বাকিটা মাখন তৈরি হয়।
বেশক
পুষ্ট ধান কুঠিতে ভরা যায়, আর পাতান ধান কুলাতে উড়িয়ে দিয়ে কানটার পিছনে ফেলে দেওয়া হয়।
জি উড়িয়ে দেয়া যায়, জি জি জি।
ফলত যারা চলে যাবে আমি কোনো পরোয়া করছি না।
জি বেশক।
আমি চাই 10 জন ব্যক্তিকে যারা বক্তব্য আজকে বুঝে যাবেন, যারা আকীদাকে বুঝে যাবেন।
জি
আজ আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের নবযুবকদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, সহি হাদিস মানে কি, সহি হাদিস কি? হা হা লাদ্রি মানে আমি কিছু জানি না। নামাজে রুকু করলে কতটা কি করতে হবে আমি জানি না। হেবেরাদার 5টা gojol শিখালেন, বলেলেন, gojol তো চারটি মনে আছে, একটাও সূরা মুখস্থ নাই। এই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের দুর্দশা আছে। এই দুঃখ কাকে বলবো, কে শুনবে এইগুলো দুঃখ? বেরাদার, আজ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতে এদিকে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সানা পড়তে আরম্ভ করে দিয়েছে, আর এদিকে মুক্তাদি নওয়াইতো আর নওয়াইতো আর নওয়াইতো আর নওয়াইতো আর নওয়াইতো আর, জোহর জোহর না জোহর নয়, আসর আসর, এদিকে আর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আরম্ভ হয়ে গেল। কে শিক্ষা দিয়েছে আপনাকে যে আপনি নওয়াইতো আন নওয়াইতো আন করবেন আর এদিকে সানা ছেড়ে দেবেন? সানা পড়তে হবে আপনাকে, সানা পড়া সুন্নাত,
সুন্নাত, জি বেশক।
আর নওয়াইতো আন নওয়াইতন করাটা হলো মুস্তাহাব।
জি
সুন্নাত আর মুস্তাহাব যদি এক জায়গাতে হয়ে যায়, ওই মুসলমান শোনেন, gojol বলে না, gojol বলে না, gojol বলে না। এত gojol গুলো শুনে এখনো মন ভরেনি, gojol হবে। আমার মায়েরা বোনেরা খালি gojol বলছে না কেন, মানে এগুলো কোনো মাতলাবই রাখে না। এইগুলো জিনিসের জন্য তো জলসা করা। হে বেরাদার, সুন্নাত মুস্তাহাব যদি এক জায়গাতে হয়ে যায়, মুস্তাহাব বাদ দিয়ে দিতে হবে। জমকে বলো সুবহানাল্লাহ, আরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
মুস্তাহাব বাদ দিয়ে দিতে হবে। মানলাম মৌখিক নিয়াত করাটা হলো মুস্তাহাব, আন্তরিক দোয়া নিয়াত করাটা হলো ফরজ, ওটা তো অন্তরে আছেই। হযরতে আল্লামা মাওলানা মুফতি উমার নাম নাকি উমার ফারুক মিসবাহি সাহেব আমার বাম পাশে বসে আছেন, ওলামায়ে কেরাম আছেন। আমি এদের কাছে একটা ফতোয়া জিজ্ঞাসা করছি, পারবে বলে জিজ্ঞাসা করছি। সাপোজ জোহর নামাজ পড়তে গেছি, কিসের নামাজ?
জহরে জহর।
জোরে বলেন, জোহরের নামাজ পড়তে গেছি। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতে সালাতাল আসরে মুতাওয়াজ্জাহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন পেটে হাত বেঁধেছি তখন তো মনে পড়ে গেল যে এটা মুখ দিয়ে ফসকে গেছে, আসর হয়ে গেল।
এরকম হয় না? হয় না?
জি।
মুখ দিয়ে তো ফসকে হলো, আসর বলে দিয়েছি, কিন্তু মনে ছিল জোহরের নামাজ পড়তে এসছি। বাড়িতে বিবিকে বলে এসেছে যে এসেই ভাত খাবো, জোহর নামাজটা পড়ে আসি। জোহরের নামাজই পড়ছে ও, কিন্তু মুখ দিয়ে আসর ফসকে গেছে। এটাও মনে আছে যে আমি আসরই বলেছি। তো হযরত আবার নিয়াত করতে হবে না, নামাজ হবে? আমার বাবুজি মাওলানা
হয়ে যাবে।
নাজমি আমার স্নেহশীষ বলছে হয়ে যাবে। হবে কি করে বাবা? ও তো মুখে বললে আসর, অন্তরে আছে জোহর, তাহলে কোনটাকে মানা যাবে?
অন্তরে।
অন্তরটাকে মানা যাবে। ঝুমকে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অন্তরেটাকে মানা যাবে। তাই মৌলবি যতই হাত তুলে দোয়া করুক, এই দোয়াকে একদিকে রাখেন, আর মা বেনা হাত তুলে যদি দোয়া করে তা আগে মায়ের দোয়া কবুল হবে। কারণ মৌলবি হাতে আর মুখে দোয়া করে, মা অন্তর থেকে দোয়া করে।
জি বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
হে বেরাদার, তাই নাওয়াইতো আর নাওয়াইতন করার সেই সময় আর দরকার নাই। আপনার ভিতরে একটা নওয়াইতন হয়েই আছে। আল্লাহু আকবার ইমামের সাথে সাথে বলে আপনিও সানা পড়েন, এটা সুন্নাত আদায় হলো। এটা হলো রসুলের নামাজ, এটা হলো সাহাবীদের নামাজ, এটা হলো তাবেঈনদের নামাজ, এটা হলো মুহাদ্দিসিনদের নামাজ, এটা হলো আউলিয়ায়ে কেরামের নামাজ। আর যে হিসাবে আপনি বারবার সানাকে ছেড়ে দিচ্ছেন, বারবার সানাকে ছেড়ে দিচ্ছেন, কিতাব খুলে দেখেন ফাতোয়ায়ে রাজবিয়া, কিতাব খুলে দেখেন বাহারে শরিয়ত, কিতাব খুলে দেখেন ফাতোয়া আমজাদিয়া, কিতাব খুলে দেখেন বাহরুর রাইক, কিতাব খুলে দেখেন ফাতোয়া আলমগীরি, কিতাব খুলে দেখেন ফাতোয়া শামী, বহু ফতোয়া কিতাবে এটাই লেখা আছে, যারা সানা বারবার করে ছেড়ে দেবে তারা নামাজও পড়বে আর গুনহগারও হবে।
জি জি,
ফলত নামাজ পড়তে যে গুনাহগার হয়ে যায় না। এইগুলো কিসের? আমাদের gojol পড়াতে এগুলো পাবো বাবা। মুসলমান, আপনি একটা কথা ধ্যান দিয়ে শোনেন যে আপনাকে অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু জানতে হবে। এখন মাত্র আপনাকে আমি একটা পাঠ দিতে পেরেছি, একটা সাবাক দিতে পেরেছি, সেটা হলো আল্লাহকে কি হিসাবে মানতে হবে। আল্লাহকে রাসূল সহ আল্লাহকে মানতে হবে। যারা ঝমকে বলো সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানে আল্লাহকে মানছি এই কারণে যে রাসূল বলে দিয়েছেন। হ্যাঁ, রাসূলের আবির্ভাবের আগে যারা আল্লাহকে মেনেছেন তারা মুওয়াহিদ, তারা তাওহীদ পরস্ত, তারা তাওহীদ মাননেওয়ালা। কারণ নবী রাসূল তখন মওজুদ ছিলেন না। রাসূল যেদিন থেকে মওজুদ হয়ে গেছেন, রাসূল যেদিন থেকে ইসলাম প্রচার আরম্ভ করে দিয়েছেন, সেদিন থেকে আল্লাহকে রাসূল যুক্ত মানতে হবে, এটাই ফাইনাল।
জি জি।
আগে চলুন একবার মহব্বতে দুরূদ পড়ে নি। দুরূদ পড়েছি আমরা, এখনো পড়িনি মনে হয়, তাহলে একবার দুরূদ পড়েন। সময় তো কিছু চলে গেল। তো এই যতটা বক্তব্য হলো মনে করেন এটি ফাও হলো, ফাও মানে অ্যাডভান্স কিছু দিলাম, বক্তব্য এখন আরম্ভ হবে। একবার মহব্বতে দুরূদ পড়তে হবে, কারণ আমরা সুন্নি জামাতের মানুষ, আমাদের দু মুঠ ভাত কম হলে চলবে বাবা, কিন্তু দুরূদ কম হলে চলবে না।
জি জি। জি জি।
তাতে আপনি জলসা করেন না করেন, দুরূদ লাগবে আমাদের জলসাতে, কিয়াম আমাদের জলসাতে লাগবেই লাগবে, আর চ্যালেঞ্জ সহকারে লাগবে। যদি কোনো বাপের বেটা আছে যে দুরূদ চলবে না, সামনে এখনই দাঁড় হয়ে যাও, কালকার ডেট হবে না, এখনই মোনাজারা হবে।
জি, বেশক বেশক, সুবহানাল্লাহ।
কালকার ডেট নয়, এখনই মোনাজারা। যদি বলছো কিয়াম করা চলবে না, কালকার ডেটের অপেক্ষায় থাকিয়েন না। আশরাফ রাজা ঝাড়খণ্ড থেকে জামিয়া গাউসিয়া রেজভিয়ার খাদিম হিসাবে, শাইখুল হাদিস হিসাবে কোন পিস্তল, বম, বল্লম, তলোয়ারি নিয়ে আসেনি, একটা ভাঙা লাঠিও নিয়ে আসেনি, এসেছে নিজের বুকে কোরআন এবং হাদিস নিয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফলো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে খাজা, মাসলাকে আলা হযরত, ইসকে মোহব্বত, ইসকে মোহব্বত।